কেকটা কাটবো, খাবে কেউ?
ওই বিসর্জন দিতে এসেছি আমরা।
হ্যাঁ।
আমাদেরকে পুরসভা থেকে পাঠানো হয়েছে, আমরা পুরসভার লোক।
হুম।
হ্যাঁ, কালকেও দিয়েছি বিসর্জন, আজকেও দিচ্ছি। হুম।
আর কত আজ থেকে ক- মানে কাল থেকেও তোমরা ছিলে, কালকে কত বিসর্জন হয়েছে?
হ্যাঁ, কাল কালকে মোটামুটি পাড়ায় দুশোর আপে হয়েছে, আজকেও মোটামুটি এখন তিরিশ চল্লিশখানা হয়ে গেছে এই বিকেল চারটে থেকে, এইভাবেই চলছে।
এবং আমরা দেখছি যে আহ, প্রতিমা ঘাট, যে ঘাট সেটাও এমনকি পরিষ্কার পৌরসভার উদ্যোগে। কি
হ্যাঁ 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 পরিষ্কার, খুব পরিষ্কার ঘাট সব।
এই যে কাজটা করছো বা প্রত- পর- প্রত্যেক বছরই হয়তো করবে, তো এই কাজটা করতে কেমন লাগছে তোমাদের?
হ্যাঁ, কাজটা করতে খুব ভালো লাগে, আমরা করি। আমরা আর বছরও করে গেছি, এবারও করছি। হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম লুৎফুল শেখ।
উৎপল?
লুৎফুল শেখ।
ও, ঠিক আছে।
Fill it, shut it, forget it. एक रास्ता है जिंदगी, जो थम गए तो कुछ नहीं। हीरो के संग निकल पड़े तो मुश्किलों में दम नहीं। एक रास्ता है जिंदगी।
खुशियों का सफर Splendor Plus.
Fill it, shut it, forget it.